আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet Menoral 5 milligram. Tablet Menoral 5 milligram এর জেনেরিক নেম হলো নরেথিস্টেরন। Tablet Menoral 5 milligram এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet Menoral 5 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Menoral কী কাজ করে। Menoral 5 milligram tablet একটি সিনথেটিক প্রোজেস্টিন যা মহিলাদের বিভিন্ন হরমোন সম্পর্কিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। আপনার নির্দিষ্ট স্বাস্থ্য এবং লক্ষণের উপর নির্ভর করে এর ব্যবহার, মাত্রা এবং সময়কাল ভিন্ন হতে পারে। এই ট্যাবলেটটি সাধারণত যে সমস্যাগুলোর চিকিৎসায় ব্যবহৃত হয় সেগুলো হলো অনিয়মিত বা অতিরিক্ত রক্তপাত, মাসিক চক্রের ভারসাম্যহীনতা বা অস্বাভাবিক জরায়ু থেকে রক্তপাত বন্ধ করতে এটি সাহায্য করে। ব্যথামুক্ত মাসিক, ডিসমেনোরিয়া অর্থাৎ মাসিকের সময় তীব্র ব্যথা কমাতে এটি ব্যবহৃত হয়। প্রিমেনস্ট্রুয়াল সিন্ড্রোম অর্থাৎ মাসিকের আগে হওয়া বিভিন্ন লক্ষণ যেমন মাথা ব্যথা, মেজাজের পরিবর্তন, স্তনে ব্যথা এবং শরীর ফুলা ভাব ইত্যাদি কমাতে সাহায্য করে। এন্ডোমেট্রিওসিস অর্থাৎ জরায়ুর টিস্যু যখন জরায়ুর বাইরে বৃদ্ধি পায় তখন এর চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। মাসিক পিছিয়ে দেওয়া অর্থাৎ বিশেষ প্রয়োজনে যেমন ভ্রমণ, পরীক্ষা বা কোনো অনুষ্ঠান সাময়িকভাবে মাসিক পিছিয়ে দিতে এটি ব্যবহার করা যেতে পারে। ডোজ এবং সময়কাল, ডাক্তার আপনার অবস্থার অনুযায়ী সঠিক ডোজ এবং কতদিন ওষুধটি খেতে হবে তা নির্ধারণ করে দেবেন। সাধারণভাবে কিছু সাধারণ ব্যবহারের ক্ষেত্রে নির্দেশনা দেওয়া হয় যে অস্বাভাবিক রক্তপাত বন্ধ করার জন্য সাধারণত 10 দিন ধরে দিনে 3 বার একটি ট্যাবলেট খেতে বলা হয়। মাসিক পিছিয়ে দেওয়ার জন্য সাধারণত প্রত্যাশিত মাসিকের 3 দিন আগে থেকে দিনে 3 বার একটি করে ট্যাবলেট খেতে বলা হয়।
ওষুধ বন্ধ করার 2 থেকে 3 দিন পর আবার স্বাভাবিক মাসিক শুরু হয়। এন্ডোমেট্রিওসিসের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাধারণত 4 থেকে 6 মাস বা তার বেশি সময় ধরে এটি খেতে হয়। মনে রাখবেন, এই ওষুধটি নিজে নিজে খাওয়া শুরু করা উচিত নয়। এর সঠিক ব্যবহার নিশ্চিত করতে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন। Tablet.Menoral এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। Menoral 5 mg tablet গ্রহণের প্রথম কয়েক মাসে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যা ধীরে ধীরে কমে আসে। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা বা মাইগ্রেন, বমি বমি ভাব বা বমি, পেটে ব্যথা, স্তন ব্যথা বা ফুলা ভাব, শরীরে পানি জমা, মাসিকের মধ্যবর্তী সময়ে হালকা রক্তপাত, স্পটিং, মেজাজের পরিবর্তন বা বিষণ্ণতা, দৃষ্টিশক্তি সমস্যা। এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। যদি আপনার গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বুকে ব্যথা, শ্বাসকষ্ট, দৃষ্টিশক্তি হঠাৎ পরিবর্তন, তবে অবিলম্বে ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এই ওষুধ গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা উচিত নয়। ওষুধ শুরু করার আগে আপনার কোনো দীর্ঘমেয়াদী রোগ যেমন লিভার, কিডনির সমস্যা, উচ্চ রক্তচাপ বা রক্ত জমাট বাঁধার ইতিহাস থাকলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।